5 থেকে 8 সেকেন্ডের ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ হয়, কিন্তু ফেসবুক নিজে বলে দিয়েছে 15 থেকে 90 সেকেন্ডের ভিডিও বানাইতে হবে, মিনিমাম 90 সেকেন্ড হইতে হবে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যেহেতু আমাদের ভিউজ প্রয়োজন, ওয়াচ টাইম প্রয়োজন, সেহেতু আমাদেরকে 5 থেকে 8 সেকেন্ডের ভিডিও আপলোড দিতে হবে। কিন্তু তার মাঝে আপনারা 15 থেকে 90 সেকেন্ডের কিছু ভিডিও আপলোড করে রাখবেন। যেহেতু এটা ফেসবুক গাইডলাইনের মধ্যে পড়ে, যেহেতু এটা ফেসবুকের নির্দেশ, সেহেতু আমাদের তাদের নির্দেশ পালন করতে হবে, তাই না? তো আমি সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা নিজেদের মতো না, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে ফেসবুকের কিছু নিয়ম কানুন লেখা আছে, আপনারা পড়বেন, পড়ে দেখবেন, ঠিক আছে? সর্বনিম্ন আপনাদেরকে 15 সেকেন্ড হতে হবে রিলস ভিডিও, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে 4 সেকেন্ড 5 সেকেন্ড ভিডিও আপলোড করে, ঠিক আছে? আমি নিজেও করতাম, কিন্তু এখানে আমাদের ফেসবুকের রুলস মানতে হবে, তাই না? ফেসবুক যেহেতু নিজে থেকে বলে দিয়েছে মিনিমাম 15 সেকেন্ড হইতে হবে, ঠিক আছে? তো সেহেতু আমরা আমাদের ভিউজের কারণে 5 থেকে 8 সেকেন্ড 10 সেকেন্ড এরকম ভিডিও আমাদেরকে আপলোড করতে হবে। অ্যান্ড আপনারা কি করবেন, 15 সেকেন্ড প্লাস আর 90 সেকেন্ডের ভিতরে আপনারা হচ্ছে রিলস ভিডিও আপলোড দিবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে আপনারা 5টা 10টা কমেন্ট করতেই ব্লক খেয়ে যান, ঠিক আছে? তো আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা একটু বেশি বেশি লং ভিডিও দেখেন, যেগুলো হচ্ছে 3 মিনিট প্লাস 8 মিনিট প্লাস, ঠিক আছে? এই ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি দেখেন, তাহলে প্রত্যেকটা ভিডিও যদি 3 মিনিট প্লাস বা 8 মিনিট প্লাস আপনারা দেখেন, তাহলে সেই 8 মিনিটই কিন্তু আপনারা একটা ভিডিও প্লে করে রাখছেন। হ্যাঁ, আর আপনারা কখনো ভাইবেন না যে আপনারা কি করেন না করেন এটা ফেসবুক টিম দেখে না, ঠিক আছে? আপনি কত সেকেন্ড ভিডিও প্লে করছেন, কত সেকেন্ড প্লে করার পরে আপনারা কমেন্টস করতেছেন, এগুলো কিন্তু সবই ফেসবুক টিম নজরদারি করে। সো বি কেয়ারফুল, আপনারা কখনো সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, তাহলে এই প্ল্যাটফর্মের নিয়মকানুনগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তাই না? আমাদেরকে সব সময় কিন্তু ফেসবুক টিম নজরদারি করতেছে। একটা কথা চিন্তা করেন, ফেসবুক টিম যেহেতু আমাদেরকে স্যালারি দিতেছে, হাজার হাজার টাকা, ডলার ইনভেস্ট করতেছে, সেহেতু সেখানেও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বসে আছে আমাদেরকে নজরদারি করার জন্য। আমরা কি কাজটা করতেছি, কি কাজটা ভুল হচ্ছে, সঠিক হচ্ছে, সবগুলো তারা দেখতাছে অ্যান্ড আমাদেরকে বলে দিচ্ছে যে এটা এটা করতে হবে, এটা করা যাবে না, ঠিক আছে? তো আজকে ভিডিওটা লং করলাম না, সবাই ভালো থাকবেন। আর আমার ভুল ত্রুটি হইলে, আমি ছোট মানুষ, ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং মন থেকে দোয়া করবেন। Tata and take care.